নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। সোমবার থেকে বুধবার ফের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বজ্র বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার দুপুর থেকে আকাশ মেঘলা হয়ে আসবে। বিকেলের দিকে ঝমঝমিয়ে বৃষ্টি নামতে পারে। সন্ধ্যায় কালবৈশাখীর দাপট দেখা যেতে পারে বেশ কিছু জেলায়। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলার কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় এক বা দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আপাতত তাপপ্রবাহের কোনো আশঙ্কা নেই। কলকাতার আবহাওয়া মোটামুটি মনোরম রয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এ রাজ্যে, আর তাই গরমের দাপট সরিয়ে এখন বৃষ্টির পূর্বাভাস রাজ্য জুড়ে। সোমবার উত্তরবঙ্গে কালবৈশাখী বা ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ষাট শতাংশ। Bureau report, enews Bharat.